ষড়যন্ত্রকারীরাই এদেশের বিশৃঙ্খলা তৈরি করেছে, আওয়ামী লীগের সরকার দায়ী না।
আচ্ছা আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শিক্ষার্থীদের, এই ছাত্রদের, এই যুব সমাজদেরকে মারেনি?
মারেনি না, মারেনি,
কেন আপনি এটা কিভাবে মনে হচ্ছে?
এটা ষড়যন্ত্র স্বীকার করেছে ষড়যন্ত্রকারীরা।
কারা তারা?
কারা ষড়যন্ত্র করেছে?
কারা কারা একটু ব্যাখ্যা করেন, তারা কারা?
আপনি আমার রিস্কটা নেবেন, আমি বেঁচে থাকতে পারবো না। আমার একটা সন্তান আছে, আমার সন্তান 5টা বছর।
আচ্ছা, আপনার রিস্ক রিস্ক বলতেছেন কেন? আপনি
আমি তো শহরে অটো গাড়ি চালাই, আমি যে কোনো মুহূর্তে আমাকে কেটে এইভাবে মেরে ফেলতে পারি।
কারা মারতে পারে আপনাকে?
কারা মারতে পারে?
আমি তো চিহ্নিত করতে পারবো না। যে দেশে একজন মানুষ এইভাবে দিনে দুবারে কেটে যেখানে রেখে যেতে পারে, সেখানে আমার মতো একটা সাধারণ মানুষ, একটা অটো চালককে মারতে পারবো না, তার কোনো গ্যারান্টি আছে স্যার?
আপনাকে কেন মারবে বলেন? কেন
জি,
আপনাকে মারবে কেন?
আপনাকে মারবে কেন?
একটা কোর্ট, বাংলাদেশ কোর্ট, যেটা বাংলাদেশ কোর্টের সামনে যদি দুষ্কৃতকারীরা যদি একটা মানুষকে কেটে কেটে এখানে রাখতে পারে, আমি তাই শহর অলি গলি ঘুরে গাড়ি চালাই, এই শহরের প্রত্যেকটা গলি আমার ঘোরা গাড়ি নিয়ে, তো আমি সেখানে মারা পড়বো না, এটা কোনো গ্যারান্টি আছে স্যার? কোনো গ্যারান্টি নাই স্যার।
আচ্ছা, আওয়ামী লীগ বা এই যে ছাত্রলীগ,
আমরা এই হত্যার বিচার চাই, এই হত্যার তদন্ত চাই, এই হত্যা যারা দায়ী তাদেরকে আইনের শাস্তির জন্য আমরা আবেদন জানাই স্যার।
এই হত্যার সাথে কারা জড়িত থাকতে পারে বলে মনে করেন?
স্যার, আজ পুরো বাংলাদেশটা অন্ধকার হয়ে আছে, ক্ষমতার হইচই, চারদিক হইচই। এই মুহূর্তে আজকে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনার আজকে বিচারের রায়, আজকে এই কোর্ট বাংলাদেশ কোর্টের সামনে একটা মানুষের লাশ কেটে ফেলবে, এটা কি করে মেনে নেওয়ার মতো? এটা মানার মতো না স্যার, এটা একটা ষড়যন্ত্র স্যার।
আচ্ছা, আজকের এই রায়ে আপনি কতটুকু সন্তুষ্ট?
স্যার রায় এটা আমাদের চাইতে অনেক বড় গভর্নমেন্ট লোক আছে, অনেক বড় জ্ঞানী লোক আছে, তাদের মাধ্যমে থেকে ফয়সালা হইবে কি রায় হবে। আমরা সাধারণ পাবলিক, আমরা শুধু দেখবো এই শহরটার পরিবেশ ভালো, আমরা মানুষের সাথে মিলেমিশে কাজ করব, আমরা দেখবো এতটুকুই।
আচ্ছা, আওয়ামী লীগ কি আবার এই যে এত বড় একটা অপরাধের পর আবার কামব্যাক করার সুযোগ রয়েছে কিনা?
এই বিষয় নিয়ে আওয়ামী লীগ তো নাই এখন, আওয়ামী লীগ চিহ্নই নাই এখন বাংলাদেশে,
হ্যাঁ, আবার একটু বলেন।
আওয়ামী লীগের তো কোনো চিহ্নই নাই বাংলাদেশে, আওয়ামী লীগের কোনো শব্দ নাই।
চিহ্ন নাই কেন? তারা তো আপনি বলছেন তারা কোনো অপরাধ করেনি, তো সেই ক্ষেত্রে তাদের চিহ্ন কেন নাই?
5ই আগস্টে স্যার, 5ই আগস্টের যেই পরিবেশ গেছে শহরে, সেটা আমার দু চোখে দেখা, দু চোখে দেখা। তখন প্রশাসন, ছাত্র জনতা প্রশাসনকে কখনো সম্মান দেয়নি। তারা একটা অস্ত্র নিয়ে টেলিং টেলিং করে, তারা শপথ করে অস্ত্রটা কেন নিল? দেশ রক্ষা করার জন্য। টেলিভিশন ভবন, রামপুরা টেলিভিশন ভবনটা আমার চোখের সামনে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে।
সেই শপথবদ্ধ আইন যারা রক্ষা করে তারা যদি এই শিক্ষার্থীদের উপর হামলা করে, সেটার দায় কে নিবে?
শিক্ষা দিক এটা ষড়যন্ত্রের মাধ্যমে হয়ে গেছে স্যার।
কারা ষড়যন্ত্র করছে?
কোন পুলিশ, যারা পুলিশ তারা তো ইউনিভার্সিটি করে গেছে, তারা তো কলেজ ভার্সিটি করে গেছে, কোন পুলিশ কোনো ছাত্র জনতাকে মারতে পারে না স্যার।
আচ্ছা আচ্ছা, শোনেন শোনেন, এই যে পুলিশ কারা মেরেছে বলে
কারা মেরেছে? আওয়ামী লীগের কারা মেরেছে?
এটা ষড়যন্ত্রের চালে হয়ে গেছে, দাবা দাবা খেলা।
ষড়যন্ত্র করেছে কারা?
এই ষড়যন্ত্রটা মূলত কে
ষড়যন্ত্র কারা করেছে?
যারা আজকে ক্ষমতা আছে তারা, যারা আজকে ক্ষমতা আছে তারা, যারা ক্ষমতা পাওয়ার
করেছে একটু নামটা বলেন।
আজকে ক্ষমতায় কারা আছে একটু ব্যাখ্যা করে বলেন, তারা ক্ষমতায় কারা আছে?
জন্য যারা, আমার একটা সন্তান আছে স্যার, আমার একটা সন্তান আছে 5 বছর, আমার ওকে নিয়ে অনেক বড় স্বপ্ন আছে, ওকে নিয়ে বাংলাদেশে অনেক বড় স্বপ্ন আছে।
আপনার আপনার আপনি কি স্বপ্ন দেখেন?
আমার ছেলেকে আমি পড়ালেখা করাবো, আমার ছেলে মাঠে ঘাটে তোর খেলে ধুলে আমার ঘরে ফিরবে, আমার ছেলে স্কুল টাইমিং করবে, এই আমার স্বপ্ন।